তো আগের দিন দাদুর ভিডিও করেছিলাম, ভিডিও করে দাদু তো অনেকটাই ভাইরাল হয়ে গেছিলো। তো সেই উপলক্ষে দাদু বলছে আমাকে পয়সা দিতে হবে। তো ভিডিও আমার একটু সামান্য কয়েকজন বেশি দেখেছে, তো এই দেখে দাদু বলছে যে আমার পয়সা দিতে হবে ভিডিও করলে। তো চলো দাদুর এখন কি বলছে সেটা দেখায় দাদুকে, চলো দাদুর কাছে নিয়ে যাই। সেই দাদু কই, দাদু কি বলছো বলো এবার। না আমি বলে ভিডিও করেছিলাম, আগের ভিডিও একটু ভাইরাল হয়েছে নাকি, বলছে আমার কাছ থেকে টাকা নেবে এখন দাদু, টাকা ছাড়া ভিডিও করতে দেবে না এখন।
হ্যাঁ হ্যাঁ, আমি টাকা চাই না বলছে, তুমি যে ভিডিও করছো টাকা নিবা না? তাহলে ও বলছে 2000 টাকাটা কত পাইছে? আমি তাহলে আমার 500 টাকা তো দিতে পারছি, সবগুলো তুই নিতে দিতে পারছি, সবগুলো তুই নিচ্ছি।
সব একই দলের লোক।
তোমার দেবো, চিন্তা নেই।
হ্যাঁ
এই ভিডিওটা যদি ভাইরাল, বলো ভাইরাল করে দিও ভিডিওটা, বলো ভিডিওতে, বলো বলো ভিডিওটা ভাইরাল করে দাও।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা ভাইরাল করে দাও, ভিডিওটা ভাইরাল করে দাও।
পয়সা।
আমার কিন্তু হ্যাঁ 50-50 বাপ যে বাদাম পানি কিনে দাও খাবে।
বলো 50-50 ভাগ।
দাদু এটা কি শ্যাম্পুর জল ভরেছো নাকি দাদু?
আমি ও তো আমি বানাইও না, আমার বাবাও বানায় না, আমি কিনে নিয়ে আসি, আমি বিক্রি করি।
হ্যাঁ, এটা মনে হচ্ছে শ্যাম্পু গুলা জল তো, এই যে
এই শ্যাম্পু হোক আর লঙ্কা হোক আর যা হয় আছে, আমি কিনে আনি, আমিও বিক্রি করি।
কয়টা 5 টাকা কিনে 10-20 টাকা, তাহলে তাহলে
ওই 5 টাকা 20 টাকা এইগুলো। আর এই পূজার সিজন 30 টাকা বেচতে হবে বলছে, 25 টাকা বেচতে হবে।
25 টাকা কেউ নেবে না তো। এইটা কিভাবে ঘুরায়, এটা একটু ঘুরে দেখাও।
হবে ওই তো ওইভাবেই হাওয়া হাওয়া হাওয়া, আরে হাওয়া না আসলে ঘুরবে, হাওয়া আসলে ঘুরবে
হচ্ছে না তো, হ্যাঁ হচ্ছে না তো। আর কিছু বলবা? মোদিকে কিছু বলবা না দিদিকে কিছু বলবা?
না। আমার পয়সা তো দিচ্ছে না বেকারে, ওরা তো ওদের কাছে কি বলবো আর, পয়সা দিচ্ছে না।
কে দিচ্ছে না, মোদি না দিদি?
আমার তো দেয়ই না।
যায় না,
আমার পয়সা কোন দিদি খাচ্ছে না মোদি খাচ্ছে?
কে খাচ্ছে জানো?
ও আরে জানলে তো আমি তো কান ধরে টানিয়ে নিয়ে আসতাম।
দেখো জানলে দাদু কান ধরে টেনে নিয়ে আসতো কিন্তু।
হ্যাঁ, আমি কোনো দাদা মস্তানের ভয় খাই না।
ভাই খাও না, পুলিশ এসে কিন্তু লাঠিতে পিটিয়ে উঠে নিয়ে যাবে নি।
হুম হুম, কোনো দাদা। আরে থামো, পুলিশ কে পিটাবে ছেড়ে বল। পুলিশ আমার কিচ্ছু করতে পারবো না। আমি রানাঘাট যাই, শিয়ালদা যাই, নৈহাটি যাই, চাকদা যাই, কাকিনাড়া যাই, এই মাল আনতি ওখান থেকে নিয়ে আসি, বিক্রি করি।
আচ্ছা
এবার গাড়িতে আমার কোনো দাদাও ধরে না, দিদিও ধরে না, আমার ফ্রি না।
টিটি ধরে না কেন?
দিদি এসে দেখে আমার ড্রেসপত্র দেখে একবার তাকায়, তাকায় বললো, ওই দেখে মাথা নিচু করে চলে যায়।
তাই নাকি? বিরাট ব্যাপার।
হ্যাঁ, জয় সীতানাথ বাবা, নমস্কার। সবাই বলে ভাইরাল করে দাও আমার কিন্তু।
বলো 50-50 ভাগ।
হ্যাঁ, 50-50 বাপ যে করছে 50-50 ভাগ নয়, বাবও তো আছে 50-50।
হ্যাঁ,
এটা যদি ভাইরাল হয় অবশ্যই 50-50 তোমাকে ভাগ দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
সমস্যা নেই, ঠিক আছে? ভিডিওটা তাহলে রাখছি কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ
বলে দাও একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, বলে একটা লাইক করে দিও।
একটা লাইট করে দিও।
আহা আহা।